দিনটা ছিল উনতিরিশ বারো দু হাজার চব্বিশ, বছর শেষের এক্কেবারে দোরগোড়ায় এসে পৌঁছেছি আমরা সবাই। তো এই বছর শেষের একদম দোরগোড়ায় এসে আমরা পাড়া থেকে সবাই ঠিক করলাম যে একত্রিত হয়ে একটা বনভোজন করব। আর আজকে হচ্ছে সেই দিনটাই। আমরা তিন মূর্তিতে রওনা দিলাম। আর পথে যেতে যেতে কি সুন্দর গরুর গাড়ি, যেটাতে করে মাটি যাচ্ছে, কি দারুণ লাগছিল। কত দিন পর এই গরুর গাড়ি দেখলাম। যাই হোক, চলো আমরা এবার যাব হচ্ছে পিকনিক স্পটে। এই লোকেশানটা হচ্ছে আনুলিয়া মনসাতলা। আমি তোমাদের সাথে এই লোকেশানটা এর আগে শেয়ার করেছিলাম, সেই লেবু বাগান। তো আজকে সেই লেবু বাগানেই রয়েছে বনভোজন। সকাল সকাল সবাই চলে গিয়েছে, শুধু আমরাই একটু লেট পাবলিক, দুপুরে যাচ্ছি। তো সকালবেলার জলখাবারটাও কর্তামশাইয়ের ডিউ আছে, গিয়ে খাওয়া দাওয়া করবে। আর দেখো আম বাগানের মধ্যে দিয়ে প্রবেশ করে চলে আসলাম পিকনিক স্পটে। এসেই কর্তামশাই খাওন দাওন শুরু করে দিয়েছে, আর আমি চারিদিকটা দেখছি। আর আজকে আমি কিছু খাবো না, কারণ আমার আগামীকাল রয়েছে পৌষকালীর উপোস, তাই আজকে আমি নিরামিষ খাবো, যেটা আমি বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছি। সবাই যখন দুপুরে খাওয়া দাওয়া করবে আমি তখন সেই জিনিসটা খেয়ে নেবো। তো চলো দেখতে থাকো।
সোজা হাঁটতে হাঁটতে চলে এসেছি একটা দারুণ জায়গায়। পুরো একাই রয়েছি, তো ওইদিকে খোঁজ অলরেডি পড়ে গেছে হয়তো যে আমি কোথায় গিয়েছি, কিন্তু আমার দূর থেকে নজর যখন এসেছে তখন আমি আর না এসে পারলাম না। আর সঙ্গে যে কাউকে নিয়ে আসবো এমন কাউকে পাইনি আমি, কারণ সবাই সবার মতো ব্যস্ত এবং আমার কর্তা খাচ্ছিল, তো আমি একাই হাঁটতে হাঁটতে চলে এসেছি। তো চলো তোমাদেরকে দেখাই যে আমি কোথায় এসেছি আর কি দেখাতে চলেছি, তোমাদেরও ভালো লাগবে। এই দেখো কি সুন্দর না গাঁদা ফুলের ক্ষেত, অপূর্ব, দারুণ দারুণ লাগছে। ওইদিকে সর্ষে ক্ষেত আর এইদিকে গাঁদা ক্ষেত, এদিকে রয়েছে ফুলকপি ক্ষেত, কি যে অদ্ভুত ভালো লাগছে। আর এইদিকে রয়েছে আম বাগান, দারুণ দারুণ সুন্দর। আর আমি ওই দিক দিয়ে এসেছি, তো দারুণ সুন্দর একটা জায়গায় আমি চলে এসেছি, তাই ভাবলাম চলো তোমাদেরকেও দেখাই। তো চলো এখানে কয়েকটা আমি সেলফি নেব এখন, তো ফটো টটো তুলে নিই, তারপর আবার দেখা হচ্ছে। চলো, এমন একটা সুন্দর জায়গায় ঠিক একা একা ভালো লাগে না, তো আমার মন ঠিক বসলো না, ছবি একটাও তুলিনি। কর্তাকে ফোন দিলাম, এই যে কর্তা আমার পেছনে রয়েছে, দেখা যাচ্ছে কিনা আমি জানি না। তো কোথা দিয়ে হাঁটছি দেখো, আপাতত এই জায়গাটা পার করি, তারপরে আবার আসছি।
আমরা পিকনিক করতে আসিনি, আমরা গাঁদা ফুল গাছ দেখতে এসেছি। গাঁদা ফুল গাছ দেখা হয়ে গেছে, এখন বাড়ি যাবো।
প্রকৃতির মাঝে আমি হারিয়ে গেছি এখন। দারুণ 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 দারুণ, খুব সুন্দর লাগছে। অনেকটা সময় এই গাঁদা খেতে কাটালাম। এইবার তোমাদের আমি দেখাবো বেগুন ক্ষেত এবং অনেক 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 বেগুন। চলো, কত ঝাঁকে ঝাঁকে রাশে রাশে বেগুন। এটা হচ্ছে বেগুন ক্ষেত। আর চলো তো বেগুন দেখাতে, কত বেগুন কত বেগুন কত বেগুন। চলো তোমাদের বেগুন দেখাই। এই দেখো, এখানে বেগুনগুলোকে পেরে রাখা রয়েছে, মানে গাছ থেকে তুলে রাখা রয়েছে বেগুনগুলো। আর কি মা ঠোঁটটা ও বাড়ি খেয়েছে কোথাও, কোথাও একটা বাড়ি খেয়েছে।
কি
কাঠের জালে মুরগির ঝোল।
কাঠের জালে মুরগির ঝোল।
কষা খাবে না ঝোল খাবে? ঠিক করে নাও, কষা খাবে না ঝোল খাবে, সেই বুঝে কিন্তু জল দেবে, তাই তো? আমাদের দীপিকা এখন করছে কফি। কফি না চা? এটা কফি।
কফি। কফি চা হয়ে গেছে, লেমন টি।
এরম তুলতে গিয়ে যদি এখন এর মধ্যে পড়ে যায় ফোনটা কি হবে?
বাবা, আগের দিনে নতুন ফোন মাংসের মধ্যে পড়ে গেছে।
তাই
এর মধ্যে আমি ফোনটা মাংস এরকম করতে করতে মাংসের মধ্যে ফোন পড়ে গেছে।
কতদিন পর সর্ষে খেতে আসলাম, গত বছর আসাই হয়নি।
এ বন্ধ হয়ে গেল।
দিদিভাইয়ের আগে পরে কেউ থাকছে না।
পিসি কচ্ছপ।
দিদিভাই পুরো ফাঁকা, আগে পরে কেউ থাকছে না।
আরে গল্পে কচ্ছপই জিতেছিল, খরগোশ কিন্তু জেতেনি। হ্যাঁ,
এই পেছাবি না।
এই তুমি পিছিয়ে আসলে এখান থেকে।
এ
হ্যাঁ পিছনে হবে না, সামনে সামনে।
এই মেয়েটাই কি বাধা?
আমাকেই সবাই মিলে এরকম করছে, আমি কিন্তু ঠিক বসেছি।
না, তুমি এখানে গিয়ে আবার
পেছালে হবে না।
পেছালে হবে না।
এই ক্যামেরা দেখো।
আরে চেয়ার নেই তো কি হয়েছে, আসন কেটে বসে পড়বে।
আরে থাক না, কোনো ব্যাপারই না, প্রাইজ থাকলে না হয় ঝগড়া করতাম, বিনা পয়সায় খেলা এটাই ঠিক আছে।
না, প্রাইস আছে তো, দু পিস মাংস।
আমাদের কাউকে খাওয়ার কথা না বলে কি সুন্দর খাচ্ছে সবাই।
আমারটা দিও না, আমাকে এক পিস তুলে দাও। আমার দিও না, আমি বাড়িতে নিয়ে যাবো, খেতে পারবো না। তোমার খাওয়াটা তো আমরা খেয়ে যেতে পারবো না।
চিন্টুর মুখটা এরকম ব্যাটার কেন হলো?
ঠান্ডা লুচি খাচ্ছে ওই জন্য।
কত সুন্দর খাবার দিয়েছে।
তুমি আমার থেকে নিও, আমি তো খেতে পারবো না। এখান থেকে নিও, এখান থেকে নিও।
তাহলে ওখানে নিও।
মেনুতে কি কি আছে একটু বলো।
কি জানে,
দীপা, মেনুতে কি কি আছে?
এবার পিকনিক ভোরবেলার থেকে করবো, ভোর পাঁচটার সময় নিয়ে আসবো, লুচি খাবে সবাই।
তুমি বল। আমার মুখ ভর্তি। বেগুনি, স্যালাড,
হ্যাঁ,
হ্যাঁ
ছেঁচড়া,
হ্যাঁ,
এর পরে বার আর লুচি করবো না, মুড়ি।
লেবু, ডাল,
সকালবেলা মুড়ি খাওয়াবো সবাইকে,
চিকেন,
বাহ।
মুড়ি কাঁচা লঙ্কা আর বেগুনি, মুড়ির সাথে বেগুনি দেবো।
চিকেন থালি। সামনে আরো অনেক কিছু আসছে।
দিদি ভাই দেখেছো, রোজ তুমি দাও, আজ তোমাকে দিচ্ছে কিন্তু।
কিরকম
ভালো আছে? আমি কিন্তু করেছি মাংসটা, ছবি আছে কিন্তু, প্রমাণ রেখে দিয়েছি।
এই আলু গলেছে মাংসের?
জানিনি,
গলেছে আলু, গলেছে তো।
নতুন আলু এরকম হয়, মানে গরম।
ছোট্ট গাছে কত বড় পেঁপে, গাছটা এইটুকু।
কোন কলেজ তোর?
ইন্টারেস্ট।
বাবা রাস্তা ফুটো থাকলে তো তলায় চলে যাবে।
ওটা মিতাদি বলেছে।
এবারে মিতাই মেয়েকে বলবো, এই তোর মা জানিস, এই মিতাদি ওকে বলেছো রাস্তা ফুটো, এত জোরে গাড়ি চালাচ্ছে, ফুটো দিয়ে ঢুকে গেলে।
আমাদের
থাক থাক তোরা ওইভাবে থাক, ছবি তুলে দিচ্ছি।
ব্যাগে নিয়ে নেবা। দুটো নিলাম। ব্যাগে বেগুন কি আছে?
হ্যাঁ নাও।
আরো নাও।
বেগুন ছিনতাই চলছে এখন, বেগুন ছিনতাই, সাদা বেগুন লাল বেগুন, বেগুন ছিনতাই চলছে এখন, সবাই এখন বেগুন ছিনতাই করছে।
নিতু কাকা তুমি আমাকে দুটো বেছে দাও। কি আমি নেবো না, ওদের দাও।
শেষ বেলায় এখন বেগুন ছিনতাই চলছে।
জোড়া আনতে।
ঘন জঙ্গল, ঘুটঘুটে অন্ধকার, আর তার মধ্যে দিয়ে যাচ্ছি আমরা। যদি এখন এই পথেই বেরিয়ে পড়তো শেয়াল, ব্যাপারটা সেই হতো। আমরা কিন্তু এই ভয়টাই পাচ্ছিলাম। তো যাই হোক, যথারীতি পাড়া প্রতিবেশী সকলেই কিন্তু বাড়িতে ইতিমধ্যে পৌঁছে গিয়েছে। আমরাই এই কয়জন বিশেষ কারণে একটু দেরিতে বেরোলাম। একদম সামনে যাচ্ছে ডেকোরেটরের জিনিসপত্র, তার পেছনে আরও একটি দাদা, তার পেছনে নিতু, তার পেছনে রয়েছি আমরা। তো চলো আজকের ব্লগ ভিডিওটা এখানেই ইতি করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে পাশে থেকো, সাথে থেকো। টাটা।